আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনাদের আজকে জানাবো যে কিভাবে আপনি খুব সহজেই একজন পাওয়ারফুল হামজাদকে হাজির করবেন। খুবই সহজ আমল, এই রকম আমল আপনারা পাবেন না বললেই চলে। খুবই সহজে আপনি হামজাদকে হাজির করতে পারবেন এবং আপনার এই আমলের জন্য কোনো পরেজের প্রয়োজন হয় না, কোনো রকম পরেজ করতে হবে না, বিনা পরেজে আপনি আমল করতে পারেন। খুবই সহজসাধ্য আছে, আপনারা যে কেউ এই আমল করতে পারেন। তবে অন্তরে একটু সাহস রাখবেন, যেহেতু হামজাদ, আর এই হামজাদ যখন আপনার কাছে আসবে তো সে শর্ত দেবে যে আমাকে যা বলবো তাই খেতে দিতে হবে বা বিভিন্ন রকমের শর্ত দেবে। তো আপনি খুবই আপনার বিবেচনা করে সেই শর্তগুলো নেবেন, যাতে আপনাকে পরবর্তীতে বিপদের মুখে না পড়তে হয়। এই শর্ত যেটা নেবেন আপনাকে সারা জীবন কিন্তু সেটা পালন করতে হবে। এর জন্য শর্তগুলো খুবই আপনার বিবেচনা করে নেবেন। যদি আপনার পছন্দ না হয়, বলেন এটা আমার দ্বারাই সম্ভব না, অন্য কিছু বলো, তো এইভাবে আপনি তার সঙ্গে শর্ত করে নেবেন। তো এইভাবে আপনি হামজাদ হাজির করে যে কোনো কাজ এক সেকেন্ডের মধ্যে করে দিতে পারবেন। তো আমল কিভাবে করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। তো আপনাকে আমল করতে হবে প্রথম চাঁদের প্রথম বৃহস্পতিবার, চাঁদের প্রথম বৃহস্পতিবার। এবার যদি আপনি চাঁদের প্রথম বৃহস্পতিবার না পান তো যে কোনো মঙ্গলবার বা শনিবার থেকে আমল করতে পারেন। তো আমল আপনি কিভাবে করবেন, যে আমল করার জন্য আপনাকে একটা চারপাই বা চৌকি বা খাট লাগবে, খোলা আকাশের নিচে, খোলা আকাশের নিচে আপনাকে লাগবে। এবং আপনার শরীরে যে পোশাক থাকবে সে পোশাকটা পাক থাকতে হবে এবং আপনাকে একটা সাদা চাদর নিতে হবে, বা থান বলেন বা চাদর বলেন, যেরকমভাবে কোনো মুর্দার ওপরে যেরকম চাদর দেওয়া থাকে, মুখটা ঢেকে দেওয়া থাকে, এত বড় আপনাকে একটা চাদর নিতে হবে যাতে আপনার মুখটা ঢেকে থাকে। এবার আপনাকে কী করতে হবে, যে যেই দিন থেকে আপনি আমল করবেন সেই দিন থেকে আপনাকে কী করতে হবে, কিছু আপনার হলদিকে গুঁড়ো করবেন এবং কিছু দারচিনিকে বা দারুচিনিকে আপনি গুঁড়ো করে নেবেন, দুটোকে এক জায়গায় মিশ্রিত করে নেবেন। করার পর যখনই আপনি খাবার খাবেন তো প্রথমে কি করবেন, পেঁয়াজের একটা টুকরো করে নেবেন এবং টুকরোর ওপরে সেই যে আপনি পেস্ট তৈরি করেছেন সেই মিশ্রণটা আপনি ছড়িয়ে নেবেন, ছিটিয়ে নেবেন। তারপর সেই পেঁয়াজের টুকরোটা খেয়ে নেবেন। খাওয়ার পর আপনি খাবার খাবেন। যখনই আপনি খাবেন এই কাজটা আপনাকে করতে হবে। এবার যখন আপনার রাত্রি হবে, রাত্রির সময় আপনি সেই যে আপনার খাট রাখলেন বা আপনি চারপাই রাখলেন, সেখানে আপনি শুয়ে যাবেন একদম সিধা হয়ে, এবং মাথাটা যেন আপনার উত্তর দিকে হয়। উত্তর দিকে মাথা করে আপনি শুয়ে গেলেন এবং আপনার পা থেকে মাথা পর্যন্ত চাদর দিয়ে ভালো করে ঢেকে দিলেন। ঢেকে দেওয়ার পর যে আজিমত রয়েছে আপনাদের দেখে নিন।
ইয়া বাদি উল আজাইবি বিল খয়রি ইয়া বাদিউ ইয়া আনিসাল মুতওয়াহসিনা ইয়া মুগিসু ইয়া তাতাইলু 772 বার আগে পরে 11 বার দুরূদ শরীফ।
তো এই আজিমত আপনাকে পাঠ করতে হবে। আজিমত পাঠ করতে করতে যখন আপনার আজিমত শেষ হয়ে যাবে, পাঠ করা শেষ হয়ে যাবে, তো আপনি তারপর চাদরটা হটিয়ে আসমানের দিকে তাকাবেন। তার আগে আপনাকে কি করতে, যখন আমল করবেন অবশ্যই আপনার তাসাব্বুরটা, আপনার মনোযোগটা বা ধ্যানটা যেন এরকম হয় যে আমি আমল করছি, আমার কাছে একজন হামজার হাজির হতেছে, হামজাদ আসতেছে, এরকম যেন আপনার ধ্যান থাকে। আমল করার পর আপনি চোখ বন্ধ করেই আপনার ধ্যানের মতো ভাবে আপনি শুয়ে শুয়ে আমল করবেন। আপনার শরীরটা যেন কোনো রকম ব্যাকা বা আপনার এরকম না, একদম সিধা শুয়ে থাকবেন এবং চাদর দিয়ে আপনার ঢেকে। তারপর যখন আমল হয়ে যাবে আপনি চাদরটা খুলে আসমান দিকে তাকাবেন, তো দেখবেন একটা ছায়া দেখতে পাচ্ছেন। তো সে ছায়াটা আপনার অনেক উঁচুতে থাকবে। তো তারপরে আর দিন আপনি আমল করবেন, দেখবেন আস্তে আস্তে নিচে নামে আসছে। আমল করতেই থাকবেন, দেখবেন আস্তে আস্তে নিচে আসতেছে। তো শেষে দেখবেন আপনার কাছে এসে হাজির হয়ে গেছে, খাড়া হয়ে গেছে। তো তার সঙ্গে আপনি ওয়াদা করে নেবেন, সে ওয়াদা দিবে, তার মধ্যে যেটা আপনার পছন্দ হয় সেটা বিবেচনা করে নেবেন। নেওয়ার পর এই হামজাদকে আপনি অবশ্যই বলবেন যে আমি তোমাকে যা দেবো তোমাকে তাই খেতে হবে, আমি এবং আমার চারপাশে মানুষের ক্ষতি করতে পারবে না, আমার সঙ্গে সবসময় থাকতে হবে না, এবং আমি যখনই ডাকবো তোমাকে আসতে হবে। এই আপনি শর্তগুলো তাকে দেবেন, সে মেনে নেবে এবং আপনি যখনই ডাকবেন সে এসে হাজির হবে। এইভাবে আপনি খুব সহজেই হামজাদকে হাজির করতে পারবেন এবং আপনি সমস্ত কাজ করে নিতে পারবেন। তো ইজাজত নেওয়াটা জরুরি, এর জন্য আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে আপনার নাম এবং আপনার ঠিকানা পাঠিয়ে দেবেন, ইজাজত দিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। আজকের মতো এখানে দেখা হচ্ছে নতুন একটা আমল নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।